পায়েল মা, পায়েল মা, আজকে শনিবার ছিল, আর এই দেখো একটা রাজহাঁস এনেছি গো করিমের কাছ থেকে।
হ্যাঁ, কে করিম খালু?
হ্যাঁ গো, তোমার করিম খালু।
কি বাবা, এত বড় হাঁস!
হ্যাঁ, আরে বাবা কোথাও কিনেছো হয়তো, হাটে বিক্রি করতে নিয়ে এসেছিল, আমাকে সাথে দেখা হয়ে গেল।
করিম খালু বা হাঁস কোথায় পেলো? আচ্ছা,
আমি বললাম তাহলে আমাকে একটা দাও। দেখো একটা চার কিলো ওজন আছে এই হাঁসটা।
চার কিলো?
হ্যাঁ,
তো চলো আজকে চার কিলো হাঁসটা বাটা মশলা রান্না করি,
বাটা মশলায় যে কোনো রান্না খুব টেস্ট লাগে, বিশেষ করে যদি দেশি হাঁস মুরগি হয় তার তো আর কোনো জবাব হয় না, কি বলো?
খুব খুব টেস্টি লাগে। চলো। হ্যাঁ
হুম, বাটা মশলা রান্না সত্যি খুব ভালো লাগে, আমাকে তো খুবই ভালো লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো চলো এটাকে কেটে কুটে রেডি করে দিই। আর মেয়ে কি মশলা বাটবে তো, মশলাগুলো বেটে নাও।
হ্যাঁ, মশলা বাটা। চলো।
শুধু চর্বি দেখো, দেখেছো চর্বি?
প্রচুর চর্বি না?
হুম, প্রচুর চর্বি আছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ধনে, জিরে আর শুকনো লঙ্কা।
বেটা
হ্যাঁ, দেখে তো পারছি চর্বি তো পুরো ঠাসা আছে, কাটেন তাড়াতাড়ি।
কেমন লাগছে চর্বি দেখো
একবারে হলুদ।
না?
হ্যাঁ, দারুণ।
কত দাদা রেজিনা, শুধু চেহারা দেখো।
হুম, তাই তো, একদম তোমার মতোই তো।
হুম হুম, আমার মতো খাসির মতো। তাহলে আমি কি খাসি? হ্যাঁ,
ওই হলো।
ওই হলো, তাই না?
হুম।
মানে ঘুরিয়ে পেঁচে পেঁচিয়ে বলছে খাসি। ভালো।
না গো, তোমার চেহারা সুন্দর না, সেই জন্য বললাম।
হুম হুম, দেখলে তো মা?
না না, খাসি বলেনি, চেহারার জন্যই বললো।
আচ্ছা, তাও ভালো, না বললেই ভালো।
চলো। হুম, মশলাটা তো আমার বাটা হয়ে গেল। হলো আপনার?
হ্যাঁ, আমার তো হয়ে আসছে, বুঝতে পারলে বেটা?
হ্যাঁ, হয়ে এসেছে।
আমারও হয়ে এসেছে। হুম, তুমি কড়াইটা চাপাও।
হ্যাঁ চল।
মাংসটা দেখেই একটা আলাদা ভক্তি লাগছে, দেখো, তাই না?
দারুণ দারুণ।
দারুণ লাগছে। করিম খুব ভালো হাঁস দিয়েছে, বুঝতে পারলে?
আবার নিয়ে আসবে করিম?
করিম আবার নিয়ে আসবে, কি বলো?
হ্যাঁ, ভাইরা ভাই বলে কথা, ভালো না দিলে হয়।
হ্যাঁ, দেখছি বদনাম করে দেয় যদি। এত বড় থাকবে রানটা, এই যে
হ্যাঁ থাক। হুম, চর্বিটা কোথায় গায়ে মেখে নিলে না কি গো তুমি?
দেখো কেমন ছিটিয়ে চলে এলো।
প্রচুর চর্বি সত্যি।
হুম,
শীতকালে চর্বি হয় তাই বলে এত?
দেখো এত চর্বি পুরো গায়ে মেখে।
দারুণ টেস্ট হবে কিন্তু মাংসটা।
মাশাআল্লাহ, এক খাঞ্চা পুরো মাংস হয়েছে। মেয়েকে দেবো, মেয়ে রান্না করবে আর আমি জমিয়ে খাবো, আল্লাহ যদি করায়। এবার ধুয়ে দিই ভালো করে।
রান্নার শেষে দেওয়ার জন্য একটা গুঁড়ো মশলা রেডি করব। তো তার জন্য নিয়েছি এলাচ, দারচিনি, জায়ত্রী, তেজপাতা আর গোলমরিচ। গোটা মশলাগুলো হালকা গরম করে নিয়েছি, এবার নামিয়ে নেব। আবুজি, এগুলো নিয়ে হামাল দস্তা একটু গুঁড়ো করে দেন।
হুম, ঠিক আছে।
চলো এবার কড়াই সরিষার তেল দেবো। আজকে রাজহাঁসটা রান্না করব পুরো খাঁটি সরিষার তেল দিয়ে, আর তেল কিন্তু অল্পই দিয়েছি, যেহেতু রাজহাঁসটায় প্রচুর চর্বি আছে। তেল গরম হয়ে গেছে, এবার দেবো একটু বেশি করে পেঁয়াজ কুচি। অনেকবারই তো পেঁয়াজের সাথে মাংসটা দিয়ে ভেজেছি, তারপর রান্নাটা শুরু করেছি। তো আজকে কি করব, আগে মশলাটা রেডি করব, তারপর মাংস দেব। আদা রসুন বাটা, শিলে বাটা মশলা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আদা রসুনের বাটি দিয়ে অল্প পানি দেব যাতে মশলাটা লেগে না যায়।
কি হলো কি হলো?
আঙুলটা ভরো না, লেগে যাবে। হ্যাঁ আঙুলটা ভরো দিতে নেই, প্যাঁ করে চিল্লাচ্ছে আবার। হ্যাঁ লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। চলো চলো চলো, প্যান্ট পরে আসবো, চলো চলো চলো।
মশলা তেল ছাড়া অব্দি কষে নিয়েছি, এবার হাঁসের মাংসটা দেবো। আবার যে মাংসটা দেন।
হুম না
এই দেখো কতটা মাংস হয়েছে মাশাআল্লাহ। আবুজি এক কড়াই মাংস হয়েছে তো, ধরছে না একদম কড়াইয়ে।
বলো, আল্লাহ দিয়েছে মা, হয়েছে, ভালো করে রান্না করো।
হ্যাঁ হ্যাঁ, চলো এবার ঢাকা দিয়ে দিয়ে আধ ঘন্টা কষে নেবো মাংসটা। দেখো আমি কিন্তু কষার সময় মাংসে একটুও পানি দিইনি, দেখো তাও কতটা পানি বেরিয়েছে মাংস থেকে। এই পানিটা শুকিয়ে আসবে, তারপর কিন্তু পানি দেব। এবার হালকা আছে এটাকে এইটটি পার্সেন্ট কষাতেই সিদ্ধ করে নেব। খুব হালকা আঁচে রান্না করব, যেহেতু রাজহাঁসের মাংস প্রচুর শক্ত হয়। মাংসটা খুব সুন্দর করে কষে নিয়েছি, এখানেই প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার চলো পরিমাণ মতো পানি দিয়ে পুরো সেদ্ধ করে নেব। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, তাতে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পানি দিয়ে এক ঘন্টা আঁচে বসিয়ে রেখেছিলাম, একদম নরম তুলতুলে হয়ে গেছে মাংসটা। এবার চলো প্রথমে যে গুঁড়ো মশলাটা রেডি করলাম সেটা ছিটিয়ে নামিয়ে নেব। তো চলো হাঁসের মাংস রান্না আমাদের পুরো রেডি। তো আবুজি আসুন, হাঁসের মাংস রান্না হয়ে গেছে।
মশলা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর তাই না?
হ্যাঁ
বিসমিল্লাহ।
বাবুজি, নানি বেগুন আর আলু ভর্তা করেছে একসাথে।
হুম, ওরে বাবারে, বেগুন আলু ভর্তা।
হ্যাঁ,
হুম, চলো বিসমিল্লাহ করি আমি। বিসমিল্লাহ। কাঁচা লঙ্কা। শাশুড়ি মা বেগুন ভর্তা করেছে। হুম, সেই টেস্ট মশলা। হুম, যাব যাব,
আহা আহা করে দাও।
খাও।
রিহান,
খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর কি সুন্দর taste. Duck leg piece. হুম, একদম তুলো, গরম রয়েছে, গরম।
তিন কিলো মাংসে আমি শুধু একশো গ্রাম তেল দিয়েছি। দেখো শুধু কত তেল হয়ে গেছে চর্বিগুলো গলে। এ বাপরে, কালারটাও দারুণ এসেছে আর টেস্টি হবে নিশ্চয়ই।
হুম, খুব টেস্ট মশলা, খুব সুন্দর লাগলো। কবজি ডুবে খেলাম আর রাজহাঁস খুব ভালো লাগলো, খুব সুন্দর রান্না হয়েছে।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। বাই করে দাও রিহান, বাই। টাটা।
সুপার টেস্ট করে দাও। হুম হুম করে দাও।
হ্যাঁ হয়ে গেছে, চলো।
হুম।